পুরা একটি কারখানা ভ্যানের উপর বসিয়ে আ'জব এক আইসক্রিম তৈরি করছে এই মামা। এই তৈরি করার স্টাইল দেখলে আপনি রীতিমতো অবাক হবেন।
এবার বরফ দিয়ে দেবো।
বরফ দেবেন এর ভিতরে?
হ্যাঁ, ভিতরে বরফ দেবো, নিচে বরফ দিলাম। এবার কিছু লবণ ইউজ করবো, বুঝলেন?
লবণ কেন দিলেন ওর ভিতরে?
লবণ দিলে এটা বরফ কম গলবে, ঠান্ডা থাকবে, আইসক্রিমটা তাড়াতাড়ি জমবে। নিচের কাজ শেষ এবার।
নিচের কাজ শেষ, এবার উপরের কাজ শুরু। কি
এবার উপরের কাজ।
এটা কি পানি?
পানি।
এটা কি
এটা গরুর দুধ বাসা থেকে জ্বালাই নিয়ে আসলাম।
খাঁটি গরুর দুধ?
হ্যাঁ, অরিজিনাল খাঁটি গরুর দুধ হবে একদম।
আরে বাড়ি কি গরু আছে নাকি
না কি না ভাইয়া, কাজু বাদাম। এবার দেবো কাঠবাদাম,
ভিতরে? ওয়া, আচ্ছা দেন।
এবার দিব কিশমিশ, এবার দুধ যাবে।
যে কি জানো ওই গানটা কি মনে আছে মামা?
না,
ও রূপসী কন্যারে তার
কলসির ভিতর কি?
মগের ভিতর কি?
কলসির ভিতর কি?
না এখন তো মগ না,
এটা ঢাকা থেকে শিখা। এবার এই যে বসিয়ে দিলাম, 10 মিনিটই রেডি হবে।
আপনি তো পুরো কারখানার সাথে করে নিয়ে বেড়ান দেখছি।
হ্যাঁ, একে সামনের পরে সব স্পেশাল। এবার কাটি নেবো, ঠিক আছে?
এই যে কাঠি,
হ্যাঁ, কাঠিগুলো ধুয়ে নিলাম আগে, ফের এইভাবে। এবার ধোয়ার পরে কিছু পানি ছিল মুছে নিলাম। এবার কাঠি বসিয়ে দেবো।
ওরে সিস্টেম কি! হ্যাঁ,
এবার মনে করেন 10 মিনিট রেডি হবে।
ও সেই লাগছে, সেই লাগছে রে। না নাড়ালে কি হবে?
নাহলে তাড়াতাড়ি জমবে এটা।
তাড়াতাড়ি জমবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি জমবে।
কি বলে, এই যে বাক্সটা, এটা কি আপনি আলাদা বায়নাদের নিয়ে আইছেন?
হ্যাঁ, এটা কোম্পানির কাছ থেকে অর্ডার করে কিনে নিয়ে আসা। আর 7 মিনিট হয়ে গেছে না, বসাইছি, রেডি। এবার মাল আপনারা খাতে পারবেন, আমি তুলে দিচ্ছি, দেখেন।
মাল রেডি?
হ্যাঁ, মাল রেডি।
বাহ, আচ্ছা আচ্ছা।
এবার এটা পানিতে দেব, দিয়ে মালটা বের করে নেব, ঠিক আছে?
ও পানিতে দিলে এটা ছাড়াই যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা ছাড়াই দেবে।
বিদিক কায়দার তো।
এই যে।
এ।